নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসে গেছি আজকে আবার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত থেকে আপনাদের পাঠ শোনাতে। আজকে আমি পঞ্চম পরিচ্ছদ থেকে শোনাবো, কারণ কালকে আমি পড়তে পড়তে চতুর্থ পরিচ্ছদ পর্যন্তই পড়ে শুনিয়েছিলাম আগের দিন আর কি। তো আজকে পঞ্চম পরিচ্ছদ, ভক্তির উপায় কি, এটা মাস্টারমশাই বিনীতভাবে শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। তো আমি আবারও সকলের আশীর্বাদ নিয়ে এই পাঠ করছি। সবার আগে আমি শ্রী শ্রী ঠাকুরকে, মাকে এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আমার পাঠ শুরু করলাম। মাস্টার বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রী শ্রী রামকৃষ্ণদেব বললেন, ঈশ্বরের নাম গুণ গান সর্বদা করতে হয়, আর সৎ সৎ ঈশ্বরের ভক্ত বা সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়, মানে এটাই হচ্ছে সৎসঙ্গ। সংসারের ভিতরে ও বিষয়ে কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মানে সংসারের ভিতরে থাকলে কি হয়, আমাদের বিষয় আশয় সম্পত্তি টাকা পয়সা এই সমস্ত চিন্তা ভাবনা হয়, তো তাতে কি হয়, ঈশ্বরে মন আসে না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে না হলে ঈশ্বরের মন রাখা বড়ই কঠিন। মানে ঠাকুর বলছেন, প্রথম প্রথম যদি আমরা মানে সংসারের মধ্যেই থাকি তাহলে কিন্তু ঈশ্বরে মন রাখতে পারবো না। মানে তাই জন্য নির্জনে যেতে হয়, যেখানে কেউ থাকবে না, একান্তভাবে, মানে নিজের আত্মাতেই তো ঈশ্বর, নিজের আত্মাতে মানে মগ্ন হয়ে ঈশ্বরের চিন্তা করতে হবে, তাহলেই মনটা থাকবে। আর যদি সংসারের মাঝখানে থাকে তাহলে কিন্তু ঈশ্বরের সচরাচর মন বসবে না। যে বলছেন, যখন চারা গাছ থাকে তার চারিদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে গরুতে খেয়ে ফেলবে যে। ধ্যান করবে মনে মনে কোণে ও বনে, মানে মনে মনে ধ্যান করবে কোণে ও বনে, মানে কোনো ঘরের কোণে যাতে তোমাকে কেউ না খেয়াল করে, বনের মধ্যে যেখানে তোমাকে কেউ খেয়াল করবে না, এরকম আর কি। আর সর্বদা সৎ সৎ বিচার করবে, ঈশ্বরই সৎ, ঈশ্বরই নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে সংসারে কীরকম করে থাকতে হয় আবারও প্রশ্ন করলেন।
তখন আমাদের ঠাকুর বলছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করে যাচ্ছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো করেই কিন্তু মানুষ করছে। বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে মনে বেশ জানে এরা আমার কেউ না। মানে বড় লোকেদের বাড়ির দাসী, মানে যারা পরিচারিকার কাজ করে, তারা তাদের বাড়ির সন্তানদের নিজের সন্তানের মতো করেই মানুষ করে, আমার রাম আমার হরি, কিন্তু মনে মনে সে জানে যে আসলে এরা আমার কেউ না। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? তার মন পড়ে আছে আড়াতে, যেখানে সে ডিম পেড়ে রেখে এসেছে সেইখানে তার মন। সে জলে চড়ে বেড়াচ্ছে কিন্তু তার মনটা সেখানে পড়ে আছে। সংসারে সব কর্ম করবে কিন্তু ঈশ্বরেতে মনটা ফেলে রাখতে হবে। ঈশ্বরের ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবের অধৈর্য হয়ে যাবে, আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে কাঁঠালের আঠা হাতে জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারে নামতে হয়, না হলে কিন্তু ঈশ্বরে মন আসবে না। এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে তা থেকে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। মানে মনটা যদি তুমি আলাদা নির্জনে বসে ঈশ্বরের চিন্তা করো তাহলে জ্ঞান হবে, বৈরাগ্য হবে, কিন্তু তুমি যদি সেই মনটাকে সংসারেই সবসময় ফেলে রাখো তাহলে ওই মন নিচ হয়ে যাবে। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। সংসার হলো জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে কিন্তু তা ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করতে হবে। সেই মাখন সংসারের জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে।
সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য নয়। এর নাম বিচার, বুঝেছ? মানে এভাবে ঠাকুর শ্রীমকে বুঝিয়েছিলেন, মানে যিনি মাস্টার। মাস্টার আজ্ঞে হ্যাঁ, বুঝেছে যে তিনি বললেন আজ্ঞে হ্যাঁ। প্রবোধচন্দ্রোদয় নাটকে আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে। বিচার করো, সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি এইসবই তো আছে। এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? সুন্দরভাবে ঠাকুর বুঝিয়েছেন যে কিভাবে ঈশ্বরের মন আনতে হয় আস্তে আস্তে, একবারে তো হয় না সব কিছু, আস্তে আস্তে হয়। কাজেই আমার মনে হয় ভালো লাগবে সকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।